নিউ জার্সির স্কুলগুলোতে শিক্ষার্থীদের মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ করতে আইন পাশ হয়েছে। এই সংক্রান্ত বিলে ইতোমধ্যে সই করেছেন স্টেট গভর্নর ফিল মারফি। ২০২৬-২৭ শিক্ষাবর্ষ থেকেই কার্যকর হবে আইনটি। আর নিষেধাজ্ঞাটি প্রয়োগের দায়িত্ব থাকবে স্থানীয় স্কুল বোর্ডগুলোর উপর। শিক্ষক ও অভিভাবকরা আশা করছেন এই আইন স্কুলগুলোর শিক্ষার পরিবেশে অনেক পরিবর্তন আনবে।
স্কুলে শিক্ষার্থীদের মোবাইল ফোন ব্যবহার আটকাতে নতুন আইন পাশ করেছে নিউ জার্সি স্টেট সরকার। নতুন এই আইনের আওতায় স্কুল সময়ে স্মার্টফোন সহ ইন্টারনেট সংযোগযুক্ত কোনো ডিভাইস ব্যবহার করতে পারবে না শিক্ষার্থীরা। এটিকে তার অন্যতম গুরুত্বপূর্ণ জনকল্যাণমূলক পদক্ষেপ হিসেবে দেখছেন গভর্নর ফিল মার্ফি। এই বিলের লক্ষ্য প্রসঙ্গে গভর্নর বলেন, স্কুলগুলোর শিক্ষার পরিবেশে মৌলিক পরিবর্তন এবং স্কুল সময়ে শিশুদের আরো মনোযোগী ও সক্রিয় করতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে কিভাবে এই নিষেধাজ্ঞাটি বাস্তবে প্রয়োগ করা হবে তা নির্ধারণ করার দায়িত্ব স্থানীয় স্কুল বোর্ডগুলোর। স্টেটের নির্দেশনায় ডিভাইসগুলো সংরক্ষণের পদ্ধতি যেমন পাউচ এবং লকার ব্যবহারের বিষয়টিও উল্লেখ থাকতে হবে।
The cell phone ban allows for better attention in class and also the interaction between students and teachers.
স্কুলে ফোন নিষিদ্ধ করাতে আমি অভিভাবক হিসাবে খুশি। ছেলেমেয়েরা এখন পড়ালেখায় অনেক মনোযোগী হবে।
সংশ্লিষ্টরা বলছেন, প্রাথমিকভাবে শিক্ষার্থীদের মধ্যে হতাশা লক্ষ্য করা গেল, পরে একটি ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করবে তারা। ক্লাসের ফাঁকে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার পরিবর্তে শিক্ষার্থীদের একে অপরের সাথে কথা বলা এবং খেলাধুলায় মেতে থাকার মাধ্যমে পরিবেশটি এখন আরো সামাজিক এবং প্রাণবন্ত হয়ে উঠবে।
নিউ জার্সিতে স্কুলে মোবাইল ফোন নিষিদ্ধ হওয়াতে আমি অভিভাবক হিসাবে অনেক আনন্দিত এবং খুশি হয়েছি এবং নিউ জার্সি গভর্নর ফিল মার্ফিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি মনে করি স্কুলের ছাত্রছাত্রীরা আগামীতে অনেক লাভবান হবে এতে।
স্কুলে মোবাইল ফোন বন্ধের সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাচ্ছি, এই জন্য গভর্নরকে ধন্যবাদ।
স্কুলে মোবাইল ফোন নিষিদ্ধ হওয়ায় শ্রেণীকক্ষে ফিরবে শৃঙ্খলা, মনোযোগ, উন্নতি হবে শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের, এমনটাই প্রত্যাশা করছেন শিক্ষক ও অভিভাবকরা। স্কুলে মোবাইল ফোন ব্যবহার বন্ধ হলে ছাত্রছাত্রীরা পড়ালেখায় মনোযোগী হবে, এর ফলে তাদের দক্ষতা বাড়বে এবং তাদের মানসিক শক্তির বিকাশ ঘটবে বলে আশা করছেন সংশ্লিষ্টজন। Subrata Chowdhury, TBN24, Atlantic City, New Jersey, America.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।